বলে ফুলটা ভালো করে ফুটবে, তারপরে কারো খোপায় গুঁজবো নাকি দাদা? অসময়ে ভাঙতে যাবো না। তো এইদিকে দেখতে পাচ্ছি ধুলা কেমন উড়া আছে দাদা গেলাই, পুরো একদম পরিষ্কার করে দাও, তোমরা বসে বসে ঝুমতে থাকো, ঠিক আছে?
আমি দেখেছি দেখেছি ধুলা উড়াচ্ছে ওটা দেখেছি। তা আমাদেরকেও বলছি নাকি ধুলা উড়াতে?
তোমার ধুলা উড়া তো দূরের কথা,
ও মানে বসে আছে ভাবছি আমরা কিছু জানি না নাকি?
না না একবার ভালো করে হাতের তালিটাই দিয়া করো না, তাহলে বুঝবো যে তোমাদেরও দম আছে।
দেখো মামাসের একবার জোরদার করে হাত তালি কুলকুলি দুটাই।
বাবালো যেমন গন্ঠা থাকছে, ছোটা ছোট হাতের তালি। হ্যাঁ গো, তোমরা তো বেমান কেন বলো না? আমি যখন প্রথম লাইসেনি বললি হাততালি দাও হাততালি দাও, তখন কি তোমাদের হাতগুলা সিমেন্ট দিয়ে ঢালাই করা ছিল নাকি? আর বলছি হ্যাঁ, তাহলে এখন ঢালাইটা কি ভাঙিয়ে দিল নাকি হাতুড়ি করে? আর বলছি হ্যাঁ, আমি মসি গেলাম শুধু, তুই মসি বটে রে আমার, হ্যাঁ বিটি ছেলের দিকে বসে দিয়েছি, তুই ছেলেদের দিকে আয়। তাহলে যাই হোক, যতই হাততালি তো এইগুলার কাছে কমেই আছে নাকি দাদা? কারণ কথাই আছে যে মরদ বটে পাকা তালার, মরদের দম চিরকাল নাকি? তাই যতগুলা মরদ আছে একবার আমাদের দিকে হয়ে যাক না দেখি,
ওটা নাই ওটা নাই, শুন শুন,
দেখি আলে ভালো করে।
ওটা নাই, বেহয়ার মতন কুলকুলি দিচ্ছে বুঝলি? যারা বেহয়া তারাই কুলকুলি দেয়, আমাদের বিটি ছেলে গেলে বেহয়া নয়।
এটা তো আমরা বেহইয়া বটে। হ্যাঁ, বেহইয়া কারা বটে বটে তোকে বলে দিব। দেখবি আমাদের মা মাসিরা ঘরে মুরগি পুষে না, ছোট ছোট মুরগি বাচ্চা, ঘরে যদি 5টা মুরগির বাচ্চা রয়েছে আর একটা মুরগির বাচ্চা সন্ধ্যা অবধি না ঘর আসে, ও হো এমন এখানে আচরণটা গুজিনি ঝগড়া লাগতে বেরাই না, কুলির মুড়াটা বেরাই নিয়ে তোকে দেখে নি বলো কে আমার মুরগিটা খালিলো, তোর হজম হবে নাইলো, এরকম করে নিয়ে তোরা ঝগড়া লাগি আমাদেরকে বেহইয়া বলছি।
তো আমরা ছোটলে কষ্ট মষ্ট করে বড় করবো, তোরা ওটা মদের চাখনা করে আর ফুর্তি করবি নাকি?
এ দাদা, আমরা কে কে মদের চাকনার জন্য মুরগি চুরি করি? কেউ করি কি? কোনোদিন নাই, কোনোদিন নাই। আমাদের ছেলেদের অতটা অকাত আছে না।
তো তাহলে তোরা কি দিয়ে খাই? বুট ভাজা?
বুট ভাজা বলিসই না, আমরা দরকার পড়তে গেলে খাসির মাংস ভাজা দিয়ে মদ খাবো, সে অকাতটা আমাদের আছে নাকি?
তাহলে ভাজা ভিজা
বুঝলি?
ওটা তোর একাই আছে না, এখানে আরো কার আছে, সুবিধা ভালো করে।
আমি কেন সীতাবো, তুই দেখে একবার কত গেলের অকাত আছে একবার ঝাড়িয়ে দেখাই দাও না হয়, দেখে এলে ভালো করে তুই।
ও মানে যারা কুলকুলি দিয়েছে তারা সবাই মাতাল বটে নাকি?
এই একদম আমাদের বন্ধুগুলাকে মাতাল বলবি নাই, একদম বলবি নাই।
না না, তোরা তো মাতাল বলবো না, মদটা তোদের মধু বটে নাকি?
মধু হোক আর না হোক আমরা খাই দাদা ফুর্তির জন্য খাই নাকি, নাচ করার জন্য খাই। আর যদিও খাই নিজের টাকায় খাই, কোনো তোর বাপের টাকায় খাই না, বুঝলি?
মানে তুই খাই মরবি সেটা আমার বাপে ধারে।
দরকার না দায়িত্ব হবে না, তার জন্য আমরা রোজগার করতে জানি, বুঝলি?
তোদের যদি খাসির মাংস কিনে খাওয়ার মুরাদ থাকতে না, তাহলে লেডিসের বাপ গুলার কাছে তোরা ভিখারির মতন 5 টাকা মাগতে নাই যাতিস বুঝলি?
আছে তো।
ই তোমাদের বেড়া ফুর্তি লেগেছে 15 টাকাটার গল্প শুনে। ক টাকা 15 টাকা দে, এত তো ক টাকা দেয়, আর 15 টাকা 25,000 দিয়েছিল জানো, 25,000 টাকা। সেটা আবার নিজের ঘরে নাই, কন্যাশ্রীর টাকাটা পেয়েছিল সেই কিনলে। আমি আমার বাপকে বলে দিয়েছিলি লিব নাই পয়সা।
তা আমরা বিটি ছেলে হয়েও দিই, তোরা বেটা ছেলে হয়েও মাগিতে আসিস, সেইটা বল।
হ্যাঁ, তোরাকে সারা জীবনটা চুড়ি কানে লিপস্টিকটা কে কিনে দিবে? সে আমরাকে দিতে হবে না।
তার মানে তার আগে আমার বাপের কাছে নিয়ে থাকিস নাকি?
এই জন্য বাপ মেয়া লোককে ভালো লাগে না। এই জন্য বলে দাদা ওই কুকুরকে ডর লাগে না, কুকুরের ওই দাঁত গুলাকে ডর লাগে, আরে মেয়া লোককে ডর লাগে না, মেয়া লোকের ওই কিচকিচানিটাকেই ডর লাগে। গেজর গেজর করছে শুধু একটা ছাড়ে গানেই ধর, যেমন আমার দাদা ভাইরা ছাড়ে আগে বলে দিচ্ছি, তার সঙ্গে চাচাই খাসের মাংস আর একটা করে 750 দিতে হবে, তবে না নষ্ট হবে নাকি? এক এক টাকার হিসাব নিয়ে নেবে তোমরা, ঠিক আছে? চলো ছাড়ে এনজয় করো, শুনবো পরবর্তী গানে।
আমাকে ছাড়ি অন্য কাউকে দিস না রে তোর মন, ছলর মনর হইস না মনু বুঝাই লেগার যে তোর বারাতে নিয়ে যাব Dj Sarzan.
তালে তালে।
বিহার ফুল ফুটল হেলকেছে জৈব, আমাকে ছাড়ি অন্য কাউকে দিস না রে তোর মন। বিহার ফুল ফুটল হেলকেছে জৈব, আমাকে ছাড়ি অন্য কাউকে দিস না রে তোর মন। ছলর মনর হইস না মনু বুঝাই লাগার যে, ছলর মনর হইস না মনু বুঝাই লাগার যে, তোর বারাতে নিয়ে যাব Dj Sarzan, তোর বারাতে নিয়ে যাব Dj Sarzan.
নিয়ে যাব Dj Sarzan। তোরাই যাবে শ্বশুর আমার উঠাই দেবে জল, শাশুড়িকে বলছে যাই জানে বিদায় কর। তোরাই যাবে শ্বশুর আমার উঠাই দেবে জল, শাশুড়িকে বলছে যাই জানে বিদায় কর। ছলর মরর ভাসনা মনু বুঝাই লাগার যে, ছলর মরর ভাসনা মনু বুঝাই লাগার যে, তোর বারাতে নিয়ে যাব Dj Sarzan, তোর বারাতে নিয়ে যাব Dj Sarzan। বিহার ফুল ফুটল রানী হেলে গেছে জৈব, আমাকে ছাড়ি অন্য কাউকে দিস না রে তোর মন। বিহার ফুল ফুটল রানী হেলে গেছে জৈব, আমাকে ছাড়ি অন্য কাউকে দিস না রে তোর মন। ছলর মরর ভাসনা মনু বুঝাই লাগার যে, ছলর মরর ভাসনা মনু বুঝাই লাগার যে, তোর বারাতে নিয়ে যাব Dj Sarzan, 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 তোর বারাতে নিয়ে যাব Dj Sarzan।
আচ্ছা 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 আচ্ছা।